যদি বোঝা যায় যে আপনাকে একটু গরম টরম দেখিয়ে দু তিনবার বাড়িতে ইডিসিবি পাঠিয়ে ওই তাপস বাবুর মতো আপনি বিজেপিতে জয়েন করছেন না, তবে আপনাকে অরবিন্দ কেজরিওয়ালের মতো জেলে ঢোকানো হবে। কুনালবাবু অনেকগুলো কথা বলেছেন, চৌত্রিশ বছর এই হয়েছিল সেই হয়েছিল, উনি একটা খুব সেন্সিটিভ কথা বলে গেলেন। উনি বললেন আমাদের সময় যারা নাকি পার্টি হোলটাইমার হতেন প্রত্যেকের বাড়িতে একজনকে চাকরি দেওয়ার ব্যবস্থা ছিল। আমার বাড়িতে দুজন পার্টি হোলটাইমার আছে, আমার বড়দাদু এবং ছোটদাদু। আমার দাদু এমএলএ ছিলেন পনেরো বছরের। আমি শুনেছি দুজনেই শিক্ষকতা করতেন এবং ভিআরএস নিয়ে পার্টি হোলটাইমার হয়েছিলেন। আমি শুনিনি আমার পরিবারের তাদের প্রজন্মের কাউকে একটাও কোথাও তারা সরকারি চাকরি পেয়েছেন, আমি শুনিনি। উনি তো বলে গেলেন অনেকগুলো কথা। যারা পার্টি হোলটাইমার হন আঠাশ বছর বয়সে, সাতাশ বছর বয়সে, পঁচিশ বছর বয়সে, এরা খুব সুন্দর লাক্সারি জীবন ছেড়ে যারা প্রফেশনাল রেভলিউশনারি হন, তাদের ইন্টেন্টকে কোয়েশ্চেন করার মতো মোরালিটি বোধহয় প্রিজন ভ্যান বাজানো কুনাল বাবুর নেই। ব্যক্তিগত আক্রমণ ভাববেন না, আমি সামনে যা দেখেছি, আমার ছোট মুখ ছোট মাথা, তা দেখেই বলছি। যদি আমাদের মধ্যে এই চৌত্রিশ বছরে কোথাও কোনো গন্ডগোল হয়ে থাকে, মমতা ব্যানার্জি তো বলেছিলেন, মাইকে দাঁড়িয়ে বলেছিলেন, আমরা যদি সরকারে আসি কোমরে দড়ি বেঁধে আপনাদের জেলের মধ্যে নিয়ে যাবো, বলেছিলেন না? এতগুলো দিন তো হয়ে গেল, একজনকে আপনি জেলের মধ্যে নিয়ে যেতে পারলেন না কেন? বরং আমাদের সময় যাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ ছিল তারা এখন তৃণমূলের ওই তাদের যে মন্ত্রিসভা, সেই মন্ত্রিসভা আলো করে বসে আছে। আপনি যদি বলেছিলেন যে আমাদের সময় যা যা দুর্নীতি হয়েছে তার জন্য আপনি কমিশন করবেন, কতগুলো কমিশন তৈরি করেছিলেন? রুদ্রনীল বাবু এখন উনি বিজেপিতে আছে, আগে তখন তৃণমূলে ছিলেন, করেছিলেন না মরিচঝাঁপি নিয়ে কমিশন, সাইবারি নিয়ে কমিশন, বিজন সেতু নিয়ে কমিশন? সেই কমিশনগুলোর জবাব কই? কি হলো এতগুলো বছর ধরে? ওই কমিশনে যাদেরকে আপনি এক লাখ টাকা দেড় লাখ টাকা প্রতি মাসে দিয়ে রাখলেন, আমার মানুষের, সাধারণ মানুষের ট্যাক্সের টাকা যাদের পকেটে ঢোকালেন, তারা এতগুলো বছর ধরে কি করলো? নিয়ে আসতে পারলো না কেন? আপনি বলছেন চাঁদের গায়ে কলঙ্ক থাকে, আমরা বলছি তৃণমূলের পুরোটাই কলঙ্ক, চাঁদ জোছনা কিছুই তো আমরা দেখতে পাচ্ছি না। আজকের দিনে দাঁড়িয়ে যখন ইডি সিবিআই এর মতো এইরকম গুরুত্বপূর্ণ ব্যবস্থাগুলোকে বিজেপির দল, শাসক দল, তারা তাদের মতো করে ব্যবহার করার চেষ্টা করে, সেখানে দাঁড়িয়ে তৃণমূল যখন বাকি সবার সঙ্গে, সমস্ত বিরোধীদের সঙ্গে এক জায়গায় দাঁড়িয়ে, এক লাইনে দাঁড়িয়ে থাকার চেষ্টা করেন, আমরা তো প্রশ্ন তুলব। এই যাদের যাদের বিজেপির বিজেপির যে নেতারা, মুকুটমণি বিজেপির এমএলএ ছিলেন, ছিলেন তো? আপনি যাদের বিরুদ্ধে লড়াই করছেন, যে রাজনৈতিক দলের বিরুদ্ধে লড়াই করছেন, যাদের বলছেন যারা অটোক্রেটিক, যারা এই দেশের সমস্ত ব্যবস্থাগুলোকে তাদের মতো করে ব্যবহার করার চেষ্টা করছেন, যারা সাম্প্রদায়িক, সেই মুকুটমণিকে আপনি আপনার পার্টিতে নিলেন কেন? বলতে পারতেন তো আমি নেব না। আপনারা তো বলছেন আপনারা মা মাটি মানুষের সঙ্গে রয়েছেন, উন্নয়ন করেছেন, সাধারণ মানুষ আপনার সঙ্গে রয়েছে, তাহলে ওদের নিচ্ছেন কেন? এই একই প্রশ্ন বিজেপির ক্ষেত্রেও খাটে। এখানে দিলীপবাবু বিশাল লম্বা একটা ভাষণ দিলেন, তিনি ক্ষমতায় এলেন, কাকে কাকে কি কি করবেন, কোথায় কোথায় ঢোকাবেন। উনি বললেন ওনারা যদি সরকারে আসেন, ওনারা যদি আবার ফিরে আসেন, বহু লোককে জেলে ঢোকাবেন। আমার ভয় হচ্ছে যাদের যাদের জেলে ঢোকানোর কথা উনি বলছেন প্রত্যেককে না বিজেপিতে ঢুকিয়ে নেন। শুভেন্দু অধিকারী, তার বিরুদ্ধেও তো অভিযোগ ছিল, তাকে জেলে না ঢুকিয়ে আপনার পার্টিতে ঢুকালেন কেন? তাপসবাবু, তার বাড়িতেও তো আপনি ওই ইডি পাঠিয়েছিলেন, তাকে জেলে না ঢুকিয়ে বিজেপিতে ঢোকালেন কেন? তারপরে তাকে এমপির টিকিট দিলেন কেন?
আপনি বলছেন যে আপনারা যদি সরকারে আসেন আপনারা এই করবেন সেই করবেন। আপনারা বলছেন তৃণমূলে যারা যাচ্ছেন তারা নাকি অন্ত্যেষ্টি যাত্রার দিকে যাচ্ছেন। আমি তো বলবো অর্জুন সিংকে একটা মৃত্যুঞ্জয় পুরস্কার দেওয়া উচিত। অর্জুন সিং তৃণমূলে গিয়ে মৃত্যুপথে গিয়ে আবার সঞ্জীবনী সুধা নিয়ে বিজেপিতে চলে এসছে। বিজেপির দিলীপ দিলীপ ঘোষ অর্জুন বাবুকে আটকাতে পারেনি। সুতরাং যে কথা বলে আমি শেষ করব, দিলীপবাবু বলছিলেন যে অনেক মানুষ, যে মানুষের বাড়িতে মা অসুস্থ থাকে সেই মানুষকে হাত পেতে চুরি করতে হয়। আমি জানতে চাইবো শুভেন্দু অধিকারী বা শঙ্কুদেব পান্ডার কি এমন মজবুরি ছিল যে ওই নারদা স্ট্রিং স্ক্যামে হাত পেতে ওনাকে টাকা নিতে হয়েছিল? আমি দিলীপবাবুর কাছে জানতে চাইবো এমন কি মজবুরি ছিল, তৃণমূলের নেতারা আপনার চৌকাঠে কিভাবে শুয়েছিল, অথবা তৃণমূলের কাছে জানতে চাইবো বিজেপির ওই নেতারা তৃণমূলের চৌকাঠে কি এমনভাবে শুয়েছিল যে তাকে ডিঙিয়ে আপনারা কেউ যেতে পারলেন না, তাদেরকে টিকিট দেওয়া থেকে শুরু করে দলের মন্ত্রী বানানো থেকে শুরু করে সমস্তটা আপনারা করতে পারলেন। আমাদের বিরুদ্ধে এখনো পর্যন্ত এই চৌত্রিশ বছর ধরে আমরা শাসনে ছিলাম, সাধারণ মানুষ আমাদের ভোট দিয়েছেন, নির্বাচিত করেছেন। আমরা এখনো বলেছি যে কোনো ধরনের তদন্তের জন্য আমরা তৈরি। আমরা বামপন্থীরা গর্ব করে বলতে পারি, হতে পারে আমরা পার্লামেন্টে শূন্য, হতে পারে আমরা অ্যাসেম্বলিতে শূন্য, কিন্তু ওই জেলের মধ্যে যারা দুর্নীতি করে যান অথবা দলবদল করে যারা নিজেদের সম্পত্তি বাড়ান, সেই লিস্টেও আমরা শূন্য। ধন্যবাদ।